বন্যার রান্নাঘরে আপনাদের স্বাগতম। আপনাদের মাঝে আজকে নিয়ে এসেছি ভিন্ন ধরনের নিমকি রেসিপি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো এই নিমকিটা একটু ভিন্ন রকম করে তৈরি করা হয়েছে। দেখুন প্রস্তুত প্রণালী। এখানে আমরা ময়দা নিয়ে নিয়েছি, আপনাদের পরিমাণ অনুযায়ী এখানে ময়দা অ্যাড করবেন। এখানে এক চা চামচ লবণ এবং এক টেবিল চামচ উঁচু করে চিনি। চিনিটা দেওয়ার কারণে এই নিমকিটা খুবই ভালো লাগবে, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এবং এক টেবিল চামচের একটু বেশি কালো জিরা, অবশ্যই কালো জিরাটা অ্যাড করার চেষ্টা করবেন, এতে নিমকিটা খুবই টেস্টি হয়। এবং এখানে দুই টেবিল চামচ পরিমাণ তেল এবং কিছুটা পানি দিয়ে আমরা একসঙ্গে মিশিয়ে ময়দার সঙ্গে মিশিয়ে নিব। এবং হাত দিয়ে ময়দাটা খুব ভালো করে মুথে নিতে হবে। এখানে অল্প অল্প পানি দিয়ে তৈরি করে নিতে হবে, একবারে পানি অ্যাড করবেন না। এখানে আমরা কিছু সময় রেস্টে রেখে দিয়েছিলাম। এখন আমরা রুটি বেলে নিব। এখানে একটা রুটি বেলে নিয়েছি এবং এই কাটার দিয়ে আমরা এভাবে করে ছোট ছোট লেচি কেটে নিব। এবং এখানে একটা মিশ্রণ তৈরি করে নেব ময়দা দিয়ে, একদম ঘন করে করতে হবে। এই মিশ্রণটা আমাদের কাজে লাগবে, পরে আপনাদের দেখাচ্ছি। আমার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল বাটনটি অন করে রাখবেন। তো এখানে আমরা একটা লেচি দিয়ে এর উপরে যে ঘন করে ময়দার মিশ্রণটা করেছিলাম সেটা একটু লাগিয়ে এর উপরে আর একটা আমরা এভাবে করে পাঁচটা করে আমরা লেচি এভাবে দিয়ে নেব। দিয়ে একটা একটু শক্ত কাঠি দিয়ে এভাবে মাঝ বরাবর একটু চাপ দিয়ে ধরতে হবে। দেখুন কত সুন্দর দেখাচ্ছে। এভাবে আমরা একটা নিমকি তৈরি করে নিয়েছি। এভাবে কয়েকটা আমরা তৈরি করে নিব। এই নিমকিটা দেখতে ভীষণ সুন্দর। তো আমরা এগুলো ভেজে নিব। তো পরিমাণ মতো তেল দিয়ে তেলটা একটু গরম করে আমরা এভাবে ভেজে নিব। দুঃখজনক হলো এটা ভাজতে ভাজতে আমার বিদ্যুৎ চলে গিয়েছিল বলে পুরোটা আপনাদের ফাইনালি দেখাতে পারছি না বলে আন্তরিকভাবে দুঃখিত। যতটুকু পেরেছি দেখানোর চেষ্টা করছি। এটা খুব ভালো করে ভেজে নিলে আরও ফুলকো হবে। আমার আশানুরূপ আমি করতে পারিনি এই সমস্যার কারণে। খুবই ভালো লাগে এটা খেতে এবং দেখতেও ভালো লাগে। আপনাদের ভালো লাগলে আপনারা একবার ট্রাই করবেন। আর এই লেচিটা একটু পাতলা করে নেওয়ার চেষ্টা করবেন, এতে ফুলবে আরও ভালো।
বাকিটুকু মাটির চুলাতে করেছি, পরিবেশন করে নিয়েছি। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। পরবর্তী কোনো ভিডিওটিতে পুরো ভাজার দেখানোর চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।